বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। তোমার জয় নিশ্চিত। ভেবো না তুমি ব্যর্থ, বরং তুমি প্রস্তুত হচ্ছ। প্রিয় ভাই, বোন ও বন্ধুগণ, কখনো কি এমন সময় এসেছে যখন তুমি নিজের উপরই সন্দেহ করেছ, ভেবেছ হয়তো আমি পারব না, হয়তো আমি ব্যর্থ হয়েছি? জেনে রাখো, তুমি ব্যর্থ নও, তুমি প্রস্তুতির মধ্যে আছো। আল্লাহ তাআলা যখন কারো জন্য কোনো বড় কিছু নির্ধারণ করেন, তখন তিনি আগে তাকে পরীক্ষা দেন, কারণ সেই পরীক্ষা ছাড়া কেউ বড় কিছু হওয়ার যোগ্যতা অর্জন করতে পারে না। ১. ব্যর্থতা নয়, এটা আল্লাহর প্রশিক্ষণ। যে মানুষকে আল্লাহ ভালোবাসেন, তাকেই তিনি পরিশুদ্ধ করেন, কখনো কষ্ট দিয়ে, কখনো বিলম্ব দিয়ে, কখনো ব্যর্থতার আঘাতে। কোরআনে আল্লাহ বলেন, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, প্রাণের ক্ষতি ও ফলের ক্ষতির মাধ্যমে। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা, আয়াত ২, ২, ৫। অর্থাৎ ব্যর্থতা আসলে এক ধরনের আল্লাহর ক্লাসরুম, যেখানে তিনি তোমাকে শেখান তুমি কেমন শক্তিশালী হতে পারো, কেমন দৃঢ় ঈমান রাখতে পারো এবং কে সত্যিকার অর্থে তোমার ভরসার জায়গা। ২. তোমার ব্যথা তোমার প্রস্তুতির প্রমাণ। তুমি হয়তো দেখছ একের পর এক সমস্যা তোমার জীবনে আসছে, হয়তো রিজিক বন্ধ, হয়তো মন ভেঙে গেছে, হয়তো স্বপ্নগুলো মাটি হয়ে গেছে। কিন্তু ভাবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কত বিপদ সহ্য করেছেন, তার উপরও একের পর এক পরীক্ষার ঝড় এসেছে। কিন্তু সেই ঝড়ের মধ্যেই তিনি হয়েছেন সর্বশ্রেষ্ঠ মানুষ। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে কষ্টে ধৈর্য ধরে, আল্লাহ তাকে এমন কিছু দেন যা সে কখনো কল্পনাও করতে পারে না। তাই তোমার এই সময়টা হয়তো ব্যর্থতা নয়, বরং আল্লাহর তৈরি করা এক ল্যাব, যেখানে তিনি তোমার আত্মাকে পরিশুদ্ধ করছেন, যাতে তুমি তোমার নিয়ত জয়ের জন্য প্রস্তুত হও। ৩. অন্ধকার মানেই নতুন সূর্যোদয়ের প্রস্তুতি। রাত যত ঘন হয়, ভোর তত কাছাকাছি আসে। ঠিক তেমনি যখন তোমার জীবনে অন্ধকার ঘনিয়ে আসে, তখনই বুঝে নাও আল্লাহ তোমাকে নতুন সূর্যের জন্য তৈরি করছেন। কোনো সফল মানুষই প্রথম চেষ্টায় সফল হয়নি। তারা বারবার পড়েছে, হেরেছে, কেঁদেছে, কিন্তু থেমে যায়নি। আল্লাহর পরিকল্পনা কখনো তাড়াহুড়ি নয়, বরং নিখুঁত সময়ের অপেক্ষা। নিশ্চয়ই প্রতিটি কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা আশ-শারহ, আয়াত ৬, ৯। তুমি এখন যে কষ্টে আছো, সেটি তোমার নতুন অধ্যায়ের দরজার চাবি। শুধু ধৈর্য রাখো এবং কাজ করে যাও। ৪. আল্লাহর বিলম্ব মানেই না নয়, বরং এখনও না।
তুমি হয়তো অনেক দোয়া করছ চাকরি, সফলতা, সম্পর্ক বা রিজিকের জন্য, কিন্তু উত্তর আসছে না বলে হতাশ হচ্ছ। মনে রেখো, আল্লাহ কখনো দোয়া ফেরান না। তিনি হয়তো তোমাকে এখনই দিচ্ছেন না, কারণ তিনি জানেন এখন দিলে তুমি সামলাতে পারবে না। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি কখনো আমার দোয়া কবুল হবে কিনা তা নিয়ে চিন্তিত নই, বরং চিন্তিত থাকি আমি দোয়া করছি কিনা। কারণ যে দোয়া করে আল্লাহ তাকে ব্যর্থ করেন না। তুমি যে দোয়া করছ, যে চেষ্টা করছ, এটাই প্রমাণ তুমি প্রস্তুত হচ্ছ। একদিন যখন সময় উপযুক্ত হবে, আল্লাহ সেই দোয়ার দরজা খুলে দেবেন এমনভাবে তুমি অবাক হয়ে যাবে। ৫। তোমার গল্প এখনও শেষ হয়নি। হয়তো তুমি ভাবছ আমার সব শেষ, কিন্তু মনে রেখো, আল্লাহর লিখন শেষ হয়নি। তুমি এখনও সেই পথে আছো যেখান থেকে তিনি তোমাকে উঁচুতে তুলবেন। অনেক সময় জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তেই মানুষ নিজের সবচেয়ে বড় আলোর সন্ধান পায়। তোমার জীবনেও ঠিক তেমন কিছু ঘটতে যাচ্ছে, তুমি শুধু এখনও the second chapter দেখতে পাওনি। আশা করছি আপনারা এই বার্তাটি আপনাদের প্রিয় মানুষদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।
হয়তো তুমি এমন কিছু অপছন্দ করছ, অথচ তাতে তোমার জন্য কল্যাণ আছে। আর হয়তো তুমি এমন কিছু ভালোবাসছ, অথচ তাতে তোমার জন্য অকল্যাণ আছে। আল্লাহ জানেন, আর তোমরা জানো না। সূরা আল বাকারা, আয়াত 2 216। তোমার যেটা যাচ্ছে সেটা আসলে তোমার ভবিষ্যতের প্রস্তুতি। তোমার হারানো জিনিসই তোমাকে গড়ে তুলছে, তোমার জয়ের যোগ্য করে তুলছে। ৬। সফলতার জন্য ভাঙা লাগে। আল্লাহ যে মানুষকে উন্নত করতে চান, প্রথমে তাকে ভেঙে দেন। যেমন একজন লোহারের হাতে লোহা গরম হয়, পেটানো হয়, তারপরই তৈরি হয় তলোয়ার। তোমাকেও আল্লাহ পেটাচ্ছেন, যেন তুমি দুর্বল না, বরং শক্তিশালী হও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দার জন্য ভালো চান, তখন তিনি তাকে বিপদের মধ্যে ফেলেন। সহিহ বুখারী। অর্থাৎ কষ্ট মানেই আল্লাহ তোমাকে ভালোবাসছেন। তুমি সেই নির্বাচিতদের একজন, যাকে আল্লাহ নিজ হাতে তৈরি করছেন বড় কিছুর জন্য। ৭। হাল ছেড়ো না। বিজয়ের সময় খুব কাছে। বেশিরভাগ মানুষ হার মানে ঠিক তখনই যখন বিজয় মাত্র এক ধাপ দূরে থাকে। তুমি যদি এখন থেমে যাও, তাহলে হয়তো তোমার সেই জয় হারিয়ে ফেলবে যা ঠিক সামনেই দাঁড়িয়ে আছে। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা, আয়াত 2 153।
তোমার ধৈর্য এখন তোমার অস্ত্র। তুমি যখন অন্যরা হাল ছেড়ে দিয়েছে তখনও এগিয়ে যাচ্ছ, এটাই তোমার প্রকৃত শক্তি। ৮। মনে রেখো, জয় মানে শুধু সাফল্য নয়। তোমার জয় মানে শুধু অর্থ, পদ বা প্রশংসা নয়। জয় মানে নিজের ভয়কে জয় করা, নিজের নফসকে পরাজিত করা, নিজের ঈমানকে দৃঢ় করা। যখন তুমি কষ্টের মাঝেও আলহামদুলিল্লাহ বলতে পারো, তখনই তুমি জয়ী। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক, আয়াত ৬৫-৩। তোমার জয় নিশ্চিত, কারণ তুমি আল্লাহর উপর ভরসা রেখেছ। এমন ভরসা কখনো ব্যর্থ হয় না। ৯। তোমার জীবনের দৃশ্য এখনও শেষ অধ্যায়ে পৌঁছেনি। একটি সিনেমার প্রথম দৃশ্য দেখে কেউ বিচার করতে পারে না শেষটা কেমন হবে, কিন্তু এটা নিশ্চিত সব শেষে নায়ক বিজয় লাভ করবে। তেমনি এখন যা ঘটছে সেটা তোমার গল্পের মাঝপথ মাত্র। শেষটা এখনও আসেনি এবং সেই শেষটাই হবে তোমার জয়ের গল্প। যখন তুমি আল্লাহর পরিকল্পনায় আস্থা রাখো, তখন জীবনের প্রতিটি না হয়ে যায় অপেক্ষা করো, আর প্রতিটি অপেক্ষার শেষে থাকে এক অপূর্ব জয়। ১০। এখনই নতুনভাবে দাঁড়াও। তুমি হয়তো কেঁদেছ, হেরেছ, ক্লান্ত হয়ে গেছ, কিন্তু আজই নিজের দিকে তাকাও। বলো, আমি ব্যর্থ নই, আমি প্রস্তুতি হচ্ছি। তোমার অন্তরের আগুনটাকে নিভতে দিও না। তোমার ভেতরের আলো একদিন এই দুনিয়াকে আলোকিত করবে, যদি তুমি হাল না ছাড়ো। তুমি বিজয়ী হবে, কারণ আল্লাহর প্রতিশ্রুতি সত্য। তোমার দোয়া শোনা হচ্ছে, তোমার চেষ্টা গোনা হচ্ছে, আর তোমার পরিশ্রমের ফল আসছেই। তোমার পথ যত কঠিনই হোক, মনে রেখো, তুমি ব্যর্থ নও। তুমি হচ্ছ সেই মানুষ যাকে আল্লাহ তার প্রিয় বান্দা বানাতে চাচ্ছেন, যাকে তিনি গড়ে তুলছেন এক মহান উদ্দেশ্যের জন্য। কোনো কষ্টই বৃথা যায় না। প্রতিটি অশ্রু, প্রতিটি রাতের হতাশা, প্রতিটি ব্যর্থতা, সবকিছু একদিন হয়ে যাবে তোমার জয়ের সিঁড়ি। নিশ্চয়ই যারা আল্লাহর উপর ভরসা করে তারা বিজয় লাভ করবে। সূরা আনফাল, আয়াত ৪৮। তাই এখনই দাঁড়াও, নতুন উদ্যমে বলো, আমি ব্যর্থ নই, আমি প্রস্তুতি হচ্ছি, কারণ আমার জয় নিশ্চিত। তোমার ভেতরে লুকানো বিজয়ের আগুন, তুমি হয়তো এখনও নিজের ভেতরের শক্তিটা দেখতে পাওনি। তুমি ভাবছ সব শেষ, আমার আর কিছু হবে না, কিন্তু আল্লাহর দৃষ্টিতে তুমি এখনও শুরু করছ।
তোমরা কিছু অপছন্দ করো, অথচ তাতে তোমাদের জন্য কল্যাণ আছে। সূরা আল বাকারা, আয়াত ২১৬।
তুমি যে জিনিসটি হারিয়েছ, হয়তো সেটাই ছিল তোমার সবচেয়ে বড় মুক্তি। এমনকি তোমার না পাওয়াও এক ধরনের আল্লাহর রহমত। ৩। আল্লাহর পরিকল্পনা নিখুঁত, শুধু সময়ের অপেক্ষা। তুমি আজ যেটাকে বিলম্ব ভাবছ, সেটাই একদিন হবে তোমার সফলতার গল্পের মূল রহস্য। আল্লাহ কখনো তাড়াহুড়ো করেন না, তিনি সঠিক সময়ের অপেক্ষা করেন, কারণ প্রতিটি জিনিসের জন্য একটি নির্দিষ্ট মুহূর্ত নির্ধারিত আছে। তিনি নির্দিষ্ট পরিমাণে সবকিছুর সৃষ্টি করেছেন। সূরা আল কামার, আয়াত ৫৪-৪৯। তোমার সময়ও নির্ধারিত। তুমি যদি এখন হাল ছেড়ে দাও, তাহলে হয়তো সেই সময় পর্যন্ত পৌঁছাতে পারবে না। তাই ধৈর্য ধরো, কারণ বিলম্ব মানে অস্বীকৃতি নয়, বরং প্রস্তুতি। ৪। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের কাহিনী কারাগার থেকে রাজপ্রাসাদে। তুমি হয়তো ভাবছ, আমার জীবন অন্ধকারে ঢেকে গেছে, কিন্তু স্মরণ করো, হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আগে কূপে ফেলে দিলেন, তারপর দাস বানানো হল, পরে আবার জেলে পাঠানো হল। কেন? কারণ আল্লাহ তাকে রাজপ্রাসাদের জন্য প্রস্তুত করছিলেন। যদি ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কারাগারে না যেতেন, তাহলে রাজাকে স্বপ্ন ব্যাখ্যা করতে পারতেন না। যদি দাস না হতেন, তাহলে রাজনীতির অভিজ্ঞতা অর্জন করতেন না। অর্থাৎ প্রতিটি অপমান আসলে ছিল পরিকল্পিত উন্নতির ধাপ। জীবনের যে অধ্যায় তুমি শেষ ভাবছ, সেটাই আসলে তোমার নতুন অধ্যায়ের সূচনা। যেমন মাটির নিচে বীজ লুকিয়ে থাকে, কিন্তু সেই অন্ধকারই তাকে গাছ হতে সাহায্য করে। তোমার বর্তমান কষ্ট সেই অন্ধকার মাটির মতো, যেখানে তুমি বেড়ে উঠছ, শক্তি সঞ্চয় করছ এবং প্রস্তুত হচ্ছ তোমার জয়ের জন্য। ১। আল্লাহ কখনো কোনো কষ্ট বৃথা দেন না। তুমি হয়তো ভাবছ, এই কষ্টের মানে কি? কিন্তু মনে রেখো, আল্লাহর কাছে প্রতিটি অশ্রুর হিসাব আছে। তোমার যে কোনো ছোট কষ্ট তিনি দেখেন, জানেন এবং লিখে রাখেন। নিশ্চয়ই তোমার প্রভু কোনো অন্যায় করেন না, তিনি কোনো আমল বৃথা যেতে দেন না। সূরা কাহাফ, আয়াত ৪৯। তুমি আজ যে কষ্ট পাচ্ছ, তা তোমার ভবিষ্যতের দরজায় আলো ছড়িয়ে দিচ্ছে। হয়তো এখনই তুমি তা দেখতে পাচ্ছ না, কিন্তু একদিন বুঝবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছিলেন সেটাই আমার জন্য সর্বোত্তম ছিল। ২। ব্যর্থতা মানে আল্লাহ তোমাকে রক্ষা করছেন। অনেক সময় আমরা এমন কিছু চাই যা আমাদের জন্য ক্ষতিকর। আমরা দেখি সেটি সুন্দর, সহজ, আকর্ষণীয়, কিন্তু আল্লাহ জানেন সেই জিনিসটি পেলে আমরা হয়তো ভেঙে পড়ব, পথ হারাব বা ঈমান হারাব। তখন আল্লাহ সেই জিনিসটি দেন না। তুমি ভাবো আমি ব্যর্থ, কিন্তু আসলে আল্লাহ তোমাকে বাঁচিয়ে দিচ্ছেন।
তোমার জীবনে একই বিষয় ঘটছে। তুমি হয়তো এখনও কূপে আছো, কিন্তু আল্লাহ তোমাকে প্রাসাদের জন্য তৈরি করছেন। ৫. হজরত মোহাম্মদ, সর্বোচ্চ কষ্টে থেকেও জয়ের প্রতীক। রসুলুল্লাহ ছিলেন এমন একজন যিনি পুরো মানবজাতির নেতা, কিন্তু তিনি জীবনে কেমন সময় পার করেছেন। শিশু অবস্থায় পিতামাতাকে হারান, প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং চাচা আবু তালিবকে হারান। তায়েফে মানুষ তাকে রক্তাক্ত করে, মক্কা থেকে হিজরত করতে বাধ্য হন। কিন্তু তিনি কখনো বলেননি আমি ব্যর্থ। তিনি শুধু বলেছিলেন, আল্লাহ আমার সঙ্গে আছেন, আর এই বিশ্বাসই তাকে বিজয়ের পথে নিয়ে গেছে। তোমার জীবনেও যদি আল্লাহ তোমার সঙ্গে থাকেন, তাহলে হার কিসের? ৬. তুমি যতটা কষ্ট পাচ্ছ ততটা বড় কিছু আসছে। তুমি কি জানো কষ্টের পরিমাণই তোমার পুরস্কারের পরিমাণ নির্ধারণ করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে পরিমাণ কষ্টের মধ্যে মানুষ থাকে সেই অনুযায়ী আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। সহি মুসলিম।
অর্থাৎ যত বেশি বিপদে আছো, তত বড় কিছু আসছে। তুমি এখন যে ভার বহন করছ সেটা শুধু তোমার নয়, সেটা তোমার ভবিষ্যতের দায়িত্ব, তোমার সফলতার প্রস্তুতি। ৭. যখন সবাই তোমাকে ভুলে যায়, তখন আল্লাহ তোমাকে মনে রাখেন। তুমি হয়তো একা, তোমার পাশে কেউ নেই, কেউ তোমার কষ্ট বোঝে না, কিন্তু ভুলে যেও না, আল্লাহ কখনো তোমাকে একা রাখেন না। তোমার রব তোমাকে ত্যাগ করেননি এবং তিনি তোমার প্রতি বিরক্ত হননি। সূরা আদ-দুহা, আয়াত ৯৩। এই আয়াতটি নাজিল হয়েছিল যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুভব করছিলেন যেন আল্লাহ তার সঙ্গে আর কথা বলছেন না। কিন্তু আল্লাহ বললেন, না, আমি তোমার সঙ্গে আছি। তোমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি অশ্রুতে, প্রতিটি সিজদায় তিনি উপস্থিত। তোমার জয় নিশ্চিত, কারণ তুমি একা নও। ৮. তুমি এখন গড়ে উঠছ ভেতর থেকে। আল্লাহ একটি বিশেষ কৌশল আছে, তিনি মানুষকে বাইরে নয়, ভেতর থেকে শক্তিশালী করেন। তোমার এই কঠিন সময়টি আসলে তোমার আত্মাকে প্রশিক্ষণ দিচ্ছে। তুমি হয়তো আগে ছোট কষ্টেই ভেঙে পড়তে, এখন বড় কষ্টেও টিকে যাচ্ছ। এটাই তো আল্লাহর প্রশিক্ষণ। তুমি এখন আগের চেয়ে বেশি বুঝতে পারো, বেশি ধৈর্য ধরতে পারো, বেশি দোয়া করতে পারো। এই পরিবর্তনই তোমার প্রকৃত জয়। ৯. হাল ছেড়ো না, তোমার নাম আল্লাহর কিতাবে লেখা আছে। কখনো ভেবেছ তোমার জীবনের প্রতিটি অধ্যায় আল্লাহ আগে থেকেই লিখে রেখেছেন? কোনো বিপদ পৃথিবীতে আসে না, বা তোমাদের নিজেদের মধ্যেও না, যা আমি আগে থেকে লিখে রাখিনি। সূরা হাদিদ, আয়াত ৫৭-২২। অর্থাৎ তোমার জীবনের এই কষ্ট লিখিত। তাহলে কেন ভয়? তুমি শুধু তোমার দায়িত্ব পালন করো, কাজ করে যাও, দোয়া পড়ে যাও, বাকি সব আল্লাহর হাতে ছেড়ে দাও। তোমার জয় তার লেখা অনুযায়ী আসবেই।
10, বিশ্বাস রাখো, তোমার গল্প একদিন অনুপ্রেরণা হবে। আজ তুমি কাঁদছ, কিন্তু একদিন কেউ তোমার গল্প শুনে বলবে, তুমি না থাকলে আমি হয়তো বাঁচতাম না। তোমার এই সংগ্রামই অন্যদের আলোর উৎস হবে। তোমার এই কষ্টই একদিন দুনিয়াকে দেখাবে আল্লাহ কেমন করে ব্যর্থ মানুষকেও বিজয়ী বানিয়ে দেন। তুমি হয়তো এখন বুঝছ না, কিন্তু একদিন তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছিলেন সেটাই আমার জন্য সেরা ছিল। প্রিয় বন্ধু, তোমার জয় নিশ্চিত, শুধু সময়ের অপেক্ষা। তুমি এখনও প্রস্তুতির মধ্যে আছো, কিন্তু একদিন আল্লাহ তোমার সেই প্রস্তুতির ফল এমনভাবে দেখাবেন যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ তৈরি করেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। সূরা আত-তালাক, আয়াত 65 থেকে 2 নম্বর থেকে 3 নম্বর আয়াত। তাই হাল ছেড়ো না। আজ তুমি কষ্টে আছো, কাল তুমি আলোয় ভরবে। আজ তুমি কান্নায় ডুবে আছো, সেই কান্নাই তোমার দোয়ার উত্তর হয়ে ফিরে আসবে। তুমি ব্যর্থ নয়, তুমি প্রস্তুত হচ্ছ, আর তোমার জয় নিশ্চিতভাবে তোমার জন্য লেখা আছে। হে আল্লাহ, আমি তোমার কাছে আত্মবিশ্বাসী ও প্রশান্ত হৃদয় চাই। আমাকে তোমার শ্রেষ্ঠ বান্দাদের তালিকায় স্থান করে দাও এবং তোমার প্রিয় হাবিবের উম্মত হিসেবে গণ্য করো। আমিন, আমিন ইয়া রাব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।